সামনেই রয়েছে এই বঙ্গের মহাতীর্থস্থল হিসেবে সারা দেশের কাছে সুপরিচিত গঙ্gasagor mela, যেখানে প্রতি বছর দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে লক্ষ লক্ষ পুণ্যার্থী মানুষ। আর সেই মহামিলন স্থলের যাবতীয় কাজকর্ম যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, সেই জন্য সদা সর্বদা তৎপর থাকে রাজ্যের পুলিশ প্রশাসন। কিন্তু যেটা অনেকেই জানেন না, সেটা হলো প্রতি বছর এই মেলায় সাধারণ মানুষকে সহায়তা করবার জন্য একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে ভারত সেবাশ্রম সংঘ। এই মেলার প্রাঙ্গণে সংঘের তরফে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত কমপক্ষে 1500 সাঁতারু দিন রাত সতর্ক নজরদারি চালায় সমুদ্রে নেমে স্নানরত সাধারণ পুণ্যার্থীদের উপর। কোনো রকম বেগতিক দেখলেই তারা সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে উদ্ধার করেন জলে ভেসে যেতে থাকা বা ডুবতে বসা পুণ্যার্থীদের। এবারেও এর কোনো রকম অন্যথা হচ্ছে না, এমনটাই জানানো হলো কলকাতার বালিগঞ্জে অবস্থিত ভারত সেবাশ্রম সংঘের সদর দপ্তর থেকে।
গঙ্গাসাগর আসছে, গঙ্গাসাগর মেলাতে প্রতি বছর সংঘের পক্ষ থেকে প্রায় সুইমার, যারা লাইফ সেভার সুইমার এবং অন্যান্য ভলেন্টিয়ার থাকে 1500, 1500 এখান থেকে। এবং এখান থেকে যাওয়া গঙ্গাসাগর বলেই তো যাওয়া যাচ্ছে না, এখানে প্রথমে নামতে হয় কাকদ্বীপে, কাকদ্বীপ 8 নম্বর লক, সেখান থেকে লঞ্চে পেরিয়ে ওপারে যেতে হয় কচুবেড়িয়া, সেখান থেকে ইয়ে করে কী বলে বাসে করে যেতে 30 কিলোমিটার গঙ্গাসাগর যেতে হয়। আবার এখানে এদিকে আছে নামখানা, নামখানা থেকে লঞ্চে করে যেতে হয় বেনুবন, চেমাগুড়ি, সেখান থেকে বাস। এই 4-5টা পয়েন্টে ভারত সেবাশ্রম সংঘে প্রায় 1500 ভলেন্টিয়ার ডে অ্যান্ড নাইট থাকে, 9 জানুয়ারি থেকে নিয়ে 17 জানুয়ারি পর্যন্ত। হ্যাঁ, এই বিরাট 1500। এছাড়া তো আর ধরুন গঙ্গাসাগর আশ্রম শেষ, সেখানে বিরাট আমরা কয়েক হাজার লোকের থাকার ব্যবস্থা এবং প্রতিদিন ওদের প্রসাদ দেওয়া হচ্ছে, যারা মেলা দেখতে আসছে না খাওয়ার ব্যবস্থা প্রায় ডেলি 8-10 হাজার লোককে ডেলি খাওয়াচ্ছে, চা খাওয়ানো হচ্ছে, চা।
সরকার কি আপনাদের সাহায্য করছে?
আগে
আপনাদের সরকার কোনো সাহায্য করছে এই ব্যাপারে?
না না, সরকার সহযোগিতা গেছে, আমাদের ডেকেছিলেন মুখ্যমন্ত্রী নিজে মিটিংয়ে ডেকেছিলেন আমাদেরকে সকলকে, তো সাহায্য সকল জিনিস হচ্ছে। আমরা
সত্যি ভারত সেবাশ্রম সংঘের এই মহান উদ্যোগ আর ভূমিকার জন্য কোনো প্রশংসাই যেন যথেষ্ট নয়। আগামী দিনে আরও ব্যাপকতা লাভ করুক ভারত সেবাশ্রম সংঘ, এটাই হোক সবার প্রার্থনা। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।